নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আপনার সন্তান কি আপনার মুখে মুখে উত্তর করে এবং আপনার কোনো কথা শুনে চলে না? তাহলে গৌরগোপাল দাসের এই তথ্যগুলো অর্থাৎ এই উপদেশগুলো আপনি যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার সন্তানকে শুধরে নিতে পারবেন। গৌরগোপাল দাসের পরামর্শ ভিডিও এই প্রথমবার আমাদের চ্যানেলে আপলোড করা হলো। ভিডিওটা প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদের কথা না শোনা নিয়ে খুবই চিন্তিত। মোটিভেশনাল স্পিকার এবং গুরু গৌরগোপাল দাস প্রায়ই প্যারেন্টিং বিষয়ে চমৎকার পরামর্শ দেন। তিনি বলেন, অভিভাবকদের জানার চেষ্টা করা উচিত কেন বাচ্চারা কথা শুনছে না, কারণ জানার পরই এই সমস্যার সমাধান পাওয়া যাবে। শিশুদের সঙ্গে বাবা মায়ের আচরণ তাদের অভ্যাস তৈরি এবং ভাঙার জন্য খুবই দায়ী। আসুন জেনে নেওয়া যাক গৌরগোপাল দাস অভিভাবকত্বের বিষয়ে কী পরামর্শ দিয়েছেন। সন্তানের সঙ্গে কথা বলার সময় তাদের বয়সের কথা মাথায় রাখতে হবে। ছোট বাচ্চাদের সঙ্গে সহজ বাক্যে কথা বলুন। যেভাবে কথা বলা হয় তা শিশুদের ওপর গভীর প্রভাব ফেলে, অর্থাৎ আপনার কথা বলার ওপরে কিন্তু শিশুর মন মেজাজ সমস্ত কিছুই নির্ভর করে। বাচ্চাদের সঙ্গে কথা বলার সময় তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে তারা আপনার কথাকে গুরুত্ব সহকারে নেবে। এর পাশাপাশি তাদের চোখে চোখ রেখে যোগাযোগের অভ্যাস গড়ে তুলতে হবে। সন্তানদের জন্য আচরণগত সীমা নির্ধারণ করুন এবং তাদের ভালোবেসে বোঝান। তাদের বলুন যে তারা চিৎকার করে বড়দের সঙ্গে কথা বলতে পারে না। নিজে সীমা মেনে চলুন, তবেই শিশুরা তা অনুসরণ করবে। শিশুরা অনুসরণ এবং অনুকরণ এই দুটি করতে খুবই অভ্যস্ত। আপনি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছেন এবং আপনার ছেলেকে যদি বলেন যে তুই মোবাইল দেখবি না, তুই পড়তে বস, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয়। আপনাকে আপনার শিশুরা মানে আপনার সন্তানরা অনুসরণ করবে এবং অনুকরণ করবে, তাই আপনার অভ্যাসও আপনার শিশুর মধ্যে ফুটে উঠবে। বাচ্চাদের কথা কখনো কখনো আপনার ধৈর্য পরীক্ষা করে। বাচ্চাদের কথা কিন্তু এই সময় শান্তি এবং ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। রাগ দেখানো বা চিৎকার করে আপনি সন্তানকে একই ধরনের আচরণের অভ্যাসের দিকে ঠেলে দিতে পারেন। অর্থাৎ সন্তানের সঙ্গে সঙ্গে আপনিও যদি রাগ দেখান এবং উচ্চবাক্যে কথা বলেন তাহলে আপনার সন্তান কিন্তু সেই অভ্যেসটাই গ্রহণ করে নেবে দ্রুতই। এই তথ্যগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার সন্তানকে আপনি খুব সহজেই আয়ত্তের মধ্যে রাখতে পারবেন এবং একটি ভুল সঠিক দিকে নির্ধারণ করতে পারবেন, চালনা করতে পারবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।